আমি তো খাইতে বলছিলাম খাওয়ার আজা খাওয়ার ভিতরে আওয়াজ আগে দেখছি এই জায়গাটার ভিতরে আওয়াজ হয়েছে কিন্তু আমার বাইরের চারিদিকে ক্যামেরা আছে ক্যামেরা থাকা সত্ত্বেও কিন্তু ফুটেছে কোনো জড়াবর্ষ না এই জায়গাটার ভিতরে বাস্টে দিছে একটা না দুই দুটা বাস্টে গিয়েছে তো এই এলাকা তো আমরা শান্তিতে থাকতে চাই কিন্তু শান্তিতে আমরা এই এলাকাতে হিন্দু মুসলমান নিয়ে আসে হ্যাঁ হিন্দু মুসলমান নিয়ে আসি সবার নিয়ে আসি কিন্তু আমরা এই এলাকার কোনো কোনো ঝামেলা হয়েছে না আজকে ওই বড় করার ঝামেলার পর থেকেই ঝামেলার সৃষ্টি হইছে যেই ঝামেলার সৃষ্টি হইছে তো আমরা কি এই বাড়ি থাকতে পারুম না থাক পারতাম না এটা তো আমাদের এমএলএ আছে মেয়র আছে ক্লাস সিএম আছে তারা এটা দেখবো যে আমারও একটা ভূত দেন। বাড়ির সামনে বুম ফোড়া দিব এটা কিরকম ধরনের ব্যাপার আর কেমন জায়গা চুজ করে নিছে আমার বাড়ির আমার একবার এই বাড়ির ভিতরে আগুন লাগছে এই যে এই বাড়িটা আগুন লেগে ফুরছে ফোর পরে আমি চার আমি ক্যামেরা লাগানো হইছে ক্যামেরা লাগাইছি ক্যামেরা লাগানোর পরে তারা কি জায়গা চুজ করছে যে এই জায়গাটা ক্যামেরা তো আসে না এই জায়গাটার ভিতরে বাসিন্দা চিনছে ঠিক 74 আপনার বাড়িতে বোমনিক পত্রিকা কারণ 7 তারিখে একটা ঘটনা হইলো তারপর আবার একটা ঘটনা হইলো বড় গট্ট করার ভিতর বিষ্ণুবাংসুর করছে গাজিপারার লোক বাংচুর করছে তবে আমরার কোনো অসুবিধা নাই মেহর শান্তি মিটিং চাইছে আমরা মেহরের সমর্থনে আমরা আছি মেহর কালকে আমরা কালকামড়লিয়া বুইয়া মিটিং করছে সবার এই এলাকার যাতে কোনো দেন দর্বণ না হয় এটার লেগে সবারে নিয়ে বইসে তো আমরা এই তাইনের লগে ভুঁইয়া আমরা তাইনের সমর্থনে ছিলাম তো এই ঘটনার পরে কালকে এই ঘটনা পড়া তাইনের কালকে এইসব সব মৃত্যুর করার পরে আজকের দিনে আমি গেছি আমার বাড়িতে একটা কালী পূজা সামনে উনিশ তারিখে আমি গেছি গ্যা আমার তেলিয়ামোরা

এটা খুব টেরেস্টের ব্যাপার কারণ একটা ভুস্বপতির বাড়ির সামনে এই রকম ভোমা আক্রমণ টেরারস্টের ব্যাপার দেখেন দিল্লিতে ওই এরকম টেরেস্টের ঘটনা হয়েছে ধরছে এই ঘটনা তদন্ত করলো দরা পর্ব এই এলাকার ভিতরে টেরেস্টের অভাব নাই কারণ করে সন্দেহ হয় সন্দেহ আছে পড়াশোনার কাছে আমি দিছি এটা এখন আপনার কাছে আমি পরিবর্তন কাছে আমি নাম দেওয়া আছে এক প্রকার আপনি মানে নিরাপত্তার অভাব একদম না নিরাপত্তা আমি একা না এই এলাকার সকল হিন্দু হোক মুসলমান হোক সবাই নিরাপত্তার অভাব কেন অভাব একটা ভূত প্রেসিডেন্টের বাড়ির সামনে যদি এত বড় বোমাকাণ্ড হইতে পারে একটা না দুই দুইটা বোমা হইতে পারে মানুষ সুরক্ষা কেন থাকবো আচ্ছা একশো মিটার দূরে তো সেন্ট্রাল পুলিশ ত্রিপুরা পুলিশ আছে তারপরেও এই ধরনের ঘটনা আর ঘটনা তো করছে ওই দিকে অভিষেক ভাঙছে ভাঙার পরে ওই দিন ঘটনাস্থলে আমার নামও প্রয়োগ করছে যে আমি বুধমিত্র নাকি ওইখানে ছিলাম কিন্তু আমি মেয়ের সাহেবের লোকে দশরথ দশরথ ভবনে আমি প্রোগ্রামে ছিলাম পার্টির প্রোগ্রামে ছিলাম কিন্তু আমার নামে এখানে ইউজ করছে আমি একটা পার্টির প্রোগ্রামে ছিলাম ওইখানে আমার কাছে সবকিছু ফুটেজ ভিডিও আছে ফটো আছে তার সত্ত্বেও আমার নামটা ওইখানে ইউজ করছে তার তারা কি চাই এই এলাকার ভিতরে তারা কি এলাকা গিয়ে ধ্বংস করতে চাই আমার বাড়ির সামনে আজকে বোমাকাণ্ড করলো এখানে কে করলো এটা এটা প্রশাসনের কাছে সুস্থ বিচার চাই আমি এটা বিনত প্রার্থনা আমাদের মেয়র সাহেব আছে আমাদের এমএলএ বা সিএম এর কাছেও

নিমন্ত্রণ করতে গিয়েছিলাম আমার বাড়িতে কালী এই যে কালী পুজোর প্যান্ডেল হচ্ছে ওইদিকে দেখেন আমার বাড়িতে কালী পুজোর প্যান্ডেল হচ্ছে কালী পুজো করবো উনিশ তারিখে ইংরেজির বাংলার দু তারিখ কালী পুজো সেই জন্য নিমন্ত্রণ বেরিয়েছিলাম আমি নিম সেরে আমার বাড়িতে খাওয়ার জন্য বসেছিলাম আধা আমি আধা খাওয়ানো সারতে পারিনি ওই সময় এই জায়গার দুধে একটা না দুই দুইটা আওয়াজ হয়েছে আমি সাতরাম নগরের পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ডের